ড. জাহেদ, আপনি বলছেন দেশ নাকি মৌলবাদীদের দখলে চলে যাচ্ছে। আপনি বলেন, বিগত সময় যে দেশ লুটপাট হয়েছে, দেশে আনলিমিটেড জুলুম হয়েছে, তখন দেশ কাদের দখলে ছিল? আমরা আখলাক টিভির পক্ষ থেকে ডক্টর জাহেদকে স্পষ্ট চ্যালেঞ্জ করে বললাম, আগের যত ঝামেলা আছে, আগের যত লুটপাট, দুর্নীতি, গুম, খুন যাই যা আছে, এগুলির জবাব না দিয়ে দেশ নিয়ে কথা বলার অধিকার ডক্টর জাহেদরা রাখে না। ফজলুর রহমান সাহেবকে প্রশ্ন করেছিলাম যে আপনি যদি বাপের বাটা হয়ে থাকেন তাহলে রাজনীতির ইনকাম সোর্সটা আমাদেরকে বলে দিবেন। জামায়াত ইসলামী ইসলামী আন্দোলনের ভাইদেরকে হাতে পায়ে ধরে আবেদন করব, ভাই দেশটা আপনার, আমার, আমাদের সকলের, কাঁধে কাঁধ মিলিয়ে চলার বিকল্প কিছু নাই। দেশ রক্ষা আগে, মতানৈক্য পরে। দেশ রক্ষা আগে, ঘরের তর্ক যত রকমের কথা আছে সব পরে বলা যাবে যদি দেশ রক্ষা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশ মৌলবাদীদের দখলে চলে যাচ্ছে বলেছেন ড. জাহেদ। আসলে কি বাংলাদেশ মৌলবাদীদের দখলে চলে যাচ্ছে, নাকি বাংলাদেশ বিগত ৫৩ বছর যাবৎ লুটেরাদের দখলে ছিল, সেই লুটেরাদের কাছ থেকে দখল মুক্ত হতে যাচ্ছে? আপনারা কি মনে করেন? বিষয়গুলো কমেন্ট সেকশনে আপনারা খুলে খুলে বলবেন। আখলাক টিভি টিম আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়ায় এই খবরটা খুব বেশি করে আসছে। ড. জাহেদ বলেছেন যে দেশ নাকি মৌলবাদীদের দখলে চলে যাচ্ছে। এই ক্ষেত্রে আমরা ডক্টর জাহিদকে কয়েকটা কথা বলবো। তার আগে আমরা নিজেরা একটু কথা বলে নেই যে আর বসে থাকার সময় নাই, মোটেও সময় নাই। নিজেরা নিজেরা তর্ক করে আর দেশকে কোনো অবস্থাতেই জালিমের হাতে তুলে দেওয়া যাবে না। তাহলে আগের মতো আবারও আনলিমিটেড জুলুম নির্যাতন শুরু হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন বিগত ৫৩ বছরে এ জাতি মুক্তি পায়নি, জাতির জন্য তেমন কেউ কিছু করেনি। সবাই শুধু মিঠা মিঠা কথা বলে বড় বড় স্লোগান দিয়ে নিজেদের ফায়দা লুটেছে, আর যে যেভাবে পেরেছে সেইভাবেই লুটপাট করেছে। অতএব এখন থেকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে লুটেরা মুক্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, চলুন ডক্টর জাহেদকে কিছু বলার আগে আমরা ফজলুর রহমান সাহেব সম্পর্কে একটু জেনে নিই। দেখেন, গত কিছুদিন আগে ফজলুর রহমান সাহেব আলেমদের ওয়াজ মাহফিল, আলেমদের ইনকাম সোর্স, আলেমদের হাদিয়া তোহফা, আলেমদের চলন বলন, আলেমদের ভোট, আলেমদের নির্বাচন, রাজনীতি, এই সমস্ত বিষয় নিয়ে বিষোদ্গার করা শুরু করেছিল। তখন আখলাক টিভির পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে ভিডিও বার্তার মাধ্যমে ফজলুর রহমান সাহেবকে প্রশ্ন করেছিলাম যে আপনি আলেমদের ইনকাম সোর্স নিয়ে, আলেমদের হাদিয়া তোহফা নিয়ে প্রশ্ন তুলছেন, আপনি তো রাজনীতির পুরনো মানুষ, আপনি পারলে বুকে হাত দিয়ে বলেন তো রাজনীতির ইনকাম সোর্সটা কি? আপনি যদি বাপের বাটা হয়ে থাকেন তাহলে রাজনীতির ইনকাম সোর্সটা আমাদেরকে বলে দিবেন। আমরা তো জানি রাজনীতির কোনো স্পেসিফিকলি ইনকাম সোর্স নাই। আল্লাহর কি কুদরত দেখেন, তার কিছুদিন পরেই, অর্থাৎ এখন থেকে অল্প কিছুদিন আগেই ফজলুর রহমান সাহেব নিজেই বলছেন যে চাঁদা ছাড়া রাজনীতিতে নাকি চলা যায় না। এখন আপনি বলেন, চাঁদা যদি নেয় তাহলে অবশ্যই সে চাঁদাবাজ, তার মানে রাজনীতি মানে চাঁদাবাজি, অর্থাৎ ওনারা যে রাজনীতিগুলো করছেন এটা চাঁদাবাজির উপরেই চলছে। এখন রাজনীতি যারা করেন তারা যদি চাঁদাবাজি করে চলেন বা চাঁদাবাজি করে চলেন, তাহলে সেই চাঁদা নেন কার কাছ থেকে? অবশ্যই জাতির কাছ থেকে, দোকানপাট থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, এলাকা থেকে, বিভিন্ন টেন্ডার থেকে, বিভিন্ন জায়গা থেকে, মানে চাঁদার যত সেক্টর আছে, আর পরিবহন সেক্টরের কথা না হয় নাই বললাম। এই যে চাঁদাবাজি করে ওনারা চলছেন, এটা কিন্তু উনি নিজেই স্বীকৃতি দিচ্ছেন যে চাঁদা ছাড়া চলা যায় না। তো চাঁদা নেয় যারা তারা চাঁদাবাজ। দেখেন আল্লাহর কি মেহেরবানি, আল্লাহ কিন্তু জালেমদের মুখ থেকেই জুলুমের প্রমাণগুলো বের করে দেন। যেই ফজলুর রহমান কিছুদিন আগে আলেমদের হাদিয়া তোহফা বা ইনকাম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, সেই ফজলুর রহমান নিজেই স্বীকৃতি দিল যে রাজনীতি চাঁদা ছাড়া চলে না। তার মানে ওনারা চাঁদাবাজির রাজনীতি করে, অর্থাৎ রাজনীতি করেই চাঁদাবাজির জন্য, দেশের জনগণের জন্য না, মানুষের জন্য না, নিজেদের ফায়দার জন্য। এটাই 53 বছর যাবৎ প্রমাণিত হয়েছে। পরিষ্কার কথা, রাজনীতিতে যদি চাঁদাবাজি ইনকাম সোর্স হয়, সেই রাজনীতি দিয়ে মানুষ বা মানবতার মুক্তি কখনো হইতে পারে না। It's true. আজ আমরা ডক্টর জাহেদকে আখলাক টিভির পক্ষ থেকে স্পষ্টভাবে প্রশ্ন করতে চাই যে ড. জাহেদ, আপনি বলছেন দেশ নাকি মৌলবাদীদের দখলে চলে যাচ্ছে। আপনি বলেন, বিগত সময় যে দেশ লুটপাট হয়েছে, দেশে আনলিমিটেড জুলুম হয়েছে, তখন দেশ কাদের হাতে ছিল? তখন দেশ কাদের দখলে ছিল? তখন দেশ কারা পরিচালনা করছে? মৌলবাদীরা নাকি জালেমেরা? মৌলবাদীরা নাকি লুটেরারা? মৌলবাদীরা নাকি আনলিমিটেড চান্দাবাজেরা? কারা কারা দেশ পরিচালনা করছে? ড. জাহেদ যদি বাপের বেটা হয়ে থাকেন তাহলে জবাব দেন। প্রিয় দর্শক, আমরা আখলাক টিভির পক্ষ থেকে ডক্টর জাহেদকে স্পষ্ট চ্যালেঞ্জ করে বললাম, আগের যত ঝামেলা আছে, আগের যত লুটপাট, দুর্নীতি, গুম, খুন যাই যা আছে, এগুলির জবাব না দিয়ে দেশ নিয়ে কথা বলার অধিকার ডক্টর জাহেদরা রাখে না। বন্ধুরা, এই যে সুশীলরা সুশীল ভাব ধরে বিভিন্ন মিঠা মিঠা কথা বলে মানুষকে ধোকা দেয়, এই ধোকাবাজগুলো বিগত 53 বছর যত অনিয়ম হয়েছে সমস্ত অনিয়মের অংশীদার। তার মানে তারা মিঠা মিঠা কথা বলে জালেমদেরকে সুযোগ করে দেয়, জালেমদের রাস্তা ওপেন করে দেয়, জালেমদের জুলুম করার কাজ হালাল করে দেয় এই ধান্দাবাজেরা। অতএব সুশীল নামে যত ধান্দাবাজেরা ধান্দাবাজি কথা বলবে, সমস্ত সুশীলের কথা বলছি না, যারা ভালো বলবেন অবশ্যই তারা ভালো, কিন্তু দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, ইসলামী সমাজের বিরুদ্ধে মৌলবাদ বলে টিটকারি করবে বা মৌলবাদ বলে কথা ছেড়ে দিবে, তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। অতীতের যত জুলুম নির্যাতন হয়েছে তার জবাব দিয়ে তারপর মিঠা কথা বলতে হবে। আর এখন যত মিঠা কথা বলবে প্রত্যেকটা কথা ধরা হবে এবং সেই কথা কেন বলা হচ্ছে, কোন অ্যাঙ্গেলে বলা হচ্ছে, কাকে ঘায়েল করা বলা হচ্ছে, এবং আগের জুলুমের ব্যাপারে তার ভূমিকা কি, আগের নির্যাতনের ব্যাপারে তার ভূমিকা কি, আগের দেশের লুটপাট যে হয়েছে তার ব্যাপারে এই সুশীলের ভূমিকা কি, প্রত্যেক সুশীলকেই কথার কাঠগড়ায় দাঁড় করাতে হবে, জাতির সামনে দাঁড় করাতে হবে এবং স্পষ্ট খুলে খুলে প্রত্যেকটা ব্যাপারে তাদেরকে জবাব দিয়ে তারপর সামনে যেতে হবে। ডক্টর জাহেদকে আমরা আখলাক টিভির পক্ষ থেকে এই ভিডিও বার্তার মাধ্যমে স্পষ্ট করে বলতে চাই যে 5ই আগস্টের আগের বাংলাদেশ আর 5ই আগস্টের পরের বাংলাদেশ সম্পূর্ণ আলাদা। 5ই আগস্টের আগের বাংলাদেশ, 5ই আগস্টের পরের বাংলাদেশ, আসমান আর জমিনের ডিফারেন্স, পার্থক্য আছে। অতএব 5ই আগস্টের আগের বাংলাদেশ আর কখনো 5ই আগস্টের পরে হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। অতএব ডাক্তার জাহেদকে স্পষ্ট করে আমরা বলতে চাই, আপনার চেয়ে বহু বড় বড় গুণীজনেরাই তো, আপনার চেয়ে বহু বড় বড় নামি দামিরাই তো বিভিন্ন রকমের অনিয়ম, তথ্যের ধরা খেয়ে, তথ্যের কাছে চুবানি খেয়ে, নাকানি খেয়ে চুপ হয়ে বসে আছে। দেখেন না ফজলুর রহমান সাহেবকে, দেখেন না আরো কত বড় বড় সাহেবকে, সেখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন। আপনারা যারা এই সমাজে এখন কাজ করছেন তাদের থেকে শিক্ষা গ্রহণ করেন, অন্যথায় আপনাদের দশাও তাই হবে। কারণ হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আপনাদের চেয়ে বড় বড়রাই তো ধরা খেয়ে বসে আছে। আমরা যদি ইতিহাস উঠাই, আমরা যদি এক একজনের অনিয়ম ধরে ধরে বলি, মুখ দেখাইতে পারবেন না। অতএব সাবধান হয়ে যান। ইসলাম, মুসলমান, ইসলামী সমাজ, আলেম সমাজ, এসব নিয়ে কথা বলার আগে 10 বার ভাববেন, তারপরে কথা বলবেন, এর আগে না। এবং আমরা আমাদের দর্শক শ্রোতা সহ সকলকেই আবেদন করতে চাই, প্রিয় দর্শক, বিষয়টাকে বোঝার চেষ্টা করেন। এই ধোকাবাজেরা, অর্থাৎ সুশীল নামের যেই ধোকাবাজেরা দেশের বিরুদ্ধে, দশের বিরুদ্ধে কাজ করে, মিঠা মিঠা কথা বলে, তারাই কিন্তু সমস্ত অনিয়মের বিষয়গুলিকে হালাল করে, রাস্তা তৈরি করে দেয়, সহযোগিতা করে। অতএব এই সহযোগী শক্তিগুলো বড় শত্রু। এগুলি না থাকলে কিন্তু কেউ খুব সহজে ফেসিস্ট হইতে পারে না। অর্থাৎ ফেসিস্ট হবার জন্য এগুলিও কারণ। এরা টু পাইস কামানে কে লিয়ে, দুইটা পয়সা কামানোর জন্য এরা দেশকে বিক্রি করে দেয়, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। অতএব এইসব সুশীল নামের ধান্দাবাজদের মুখোশ খুলে দিতে হবে সবাই মিলে ইনশাআল্লাহ, যাতে তারা আর জাতির মাথায় কাঁঠাল ভেঙে খেতে না পারে এবং জাতির মাথায় লবণ রেখে বড়ই খাইতে না পারে। এ বিষয়গুলো খেয়াল করতে হবে সবাই মিলে। বিশেষ করে জামায়াত ইসলামী ইসলামী আন্দোলনের ভাইদেরকে হাতে পায়ে ধরে আবেদন করব, ভাই দেশটা আপনার, আমার, আমাদের সকলের, কাঁধে কাঁধ মিলিয়ে চলার বিকল্প কিছু নাই। যেহেতু উভয় দলের কেন্দ্র যুগপৎ আন্দোলন করছে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঝাঁপায়ে পড়ি সবাই। দেশ রক্ষা আগে, মতানৈক্য পরে। দেশ রক্ষা আগে, ঘরের ঝগড়া পরে। দেশ রক্ষা আগে, ঘরের তর্ক, যত রকমের কথা আছে সব পরে বলা যাবে যদি দেশ রক্ষা হয়। আর যদি দেশই রক্ষা না হয় তাহলে তো মান বাঁচাইতে পারবেন না, জেলে দৌড়াইতে হবে, জুলুমের উপরে থাকতে হবে। মতানৈক্য করবেন কখন? কি নিয়ে মতানৈক্য করবেন? কার সাথে মতানৈক্য করবেন? মতানৈক্য করার বহু সময় আছে, আগে দেশ রক্ষা, পরে মতানৈক্য ইনশাআল্লাহ। অতএব ডাক্তার জাহিদ যেহেতু বলেছে বাংলাদেশ মৌলবাদীদের দখলে চলে যাচ্ছে, আমরা বলবো দেশ কি মৌলবাদীদের দখলে চলে যাচ্ছে নাকি লুটেরা মুক্ত হচ্ছে, এইটা বিবেচনা করবে জনগণ ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।